নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি ইলিশের দারুণ একটা আইডিয়া নিয়ে। আমি আজকে আপনাদের দেখাবো ইলিশকে কিভাবে বহুদিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। আর সেটার জন্য আমাদের লাগছে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমরা আজকে তৈরি করব নোনা ইলিশ, যেটা বছর ধরে খাওয়া যায় আর ইলিশের স্বাদও পাওয়া যায়। তো চলুন আগে মাছগুলো দেখাই, তারপর কেটে আপনাদেরকে দেখাবো। দেখুন, এদিকে আমি এক গাবলা মাছ নিয়েছি, ছোট বড় সাইজের। আর এই সব মাছ কিন্তু আজকে নুনে দেওয়া হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এদিকে নিয়েছি লবণ আর হলুদ। তো বন্ধু, আমি আপনাদের এখন দেখাচ্ছি নোনা ইলিশে দেওয়ার জন্য মাছ কিভাবে কাটতে হয়। পুরো কাটবো না, এরকম অর্ধেকে রেখে দেব। এই দেখুন, এরকম পিস পিস করে কেটে নেব, কিন্তু ছাড়বো না। দেখুন, আর এভাবে করলে কিন্তু লবণ হলুদ ভালো করে মাছের মধ্যে প্রবেশ করে আর খুব সুন্দর লবণ দেওয়া যায়। আমি আরেকটা মাছ আপনাদের করে দেখাচ্ছি। আর আঁশ ছাড়াচ্ছি না, আঁশ থাকলে কিন্তু মাছটা অনেকদিন ভালো থাকে। তো যখন অনেকদিন পর লবণ ইলিশ তৈরি হয়ে যাবে তখন শুধু টুকরো টুকরো করে কেটে রান্না করব। আর ইলিশের সিজন তো এখন কমে যাচ্ছে, তো এভাবে ইলিশ মাছ নুনে দিয়ে রাখলে কিন্তু অনেকদিন ধরে খাওয়া যায়। তো এভাবে সবগুলো মাছ কেটে নেব।
তো বন্ধুরা, মাছ তো সব কেটে নিয়েছি। এখন মাছ নুনে দেওয়ার জন্য এদিকে আমি লবণ আর হলুদ নিয়েছি। হলুদ আর লবণ প্রথমে মিশিয়ে নেব। আর মাছ লবণে দেওয়ার সময় কিন্তু হলুদ দিলে ভালো, হলুদ দিলে কিন্তু মাছে পোকা ধরে না, আর অনেকদিন কিন্তু মাছ ভালো থাকে। তো আপনারা যদি লবণ ইলিশ করেন তাহলে হলুদ দিয়ে লবণ মিশিয়ে তারপর করবেন। অর্ধেক করে আগে হলুদ দিয়ে মিশিয়ে নিব। ভালো করে মিশাতে হবে। বাকি সবটুকু এভাবে হলুদ দিয়ে মিশিয়ে নিব। তো আপনারা লবণ দেওয়ার জন্য ইলিশ মাছে মোটা মোটা লবণ যেটা থাকে ওটা নেবেন, ওটা নিলে কিন্তু অনেকদিন মাছ ভালো থাকে আর পানিও ছাড়ে না। হলুদ লবণ তো মিশিয়ে নিয়েছি। এখন এক একটা মাছে ভালো করে লবণ হলুদ দিয়ে দেব। এভাবে মাছ নিয়ে এক একটা পিসের মধ্যে ভালো করে এভাবে লবণ হলুদ ঢুকিয়ে নিতে হবে, যেন একটা পিসও বাদ না যায়। দেখুন, আপনারা চাইলে পুরো টুকরো করেও দিতে পারেন, কিন্তু এভাবে করলে রান্না করতে সুবিধা হয় গোটা গোটা মাছ। এবার উপর দিয়ে এভাবে চেপে চেপে দিয়ে দেব। আর মাথার এই অংশে ভালো করে একটু লবণ হলুদ ঢুকিয়ে নেব। এভাবে দুই পিঠে ভালো করে লবণ হলুদ দিয়ে দেব। এই দেখুন, একদম লবণ হলুদ দিয়ে পুরো ঢেকে দিতে হবে। তো বন্ধুরা, নোনা ইলিশ অনেকদিন সংগ্রহ করার জন্য এদিকে আমি একটা টিনের বক্স নিয়েছি। বক্সের নিচে আগে একটু লবণ হলুদ ছড়িয়ে দেব।
এখন এক একটা মাছ এভাবে বক্সের মধ্যে দিয়ে দেব। এভাবে লম্বালম্বি করে ভাঁজ করে দিয়ে দেব। তো এভাবে বাকি মাছগুলো তো একইভাবে ভালো করে লবণ হলুদ দিয়ে রেখে দেব। আর প্রথমবারে কিন্তু লবণ হলুদ ভালো করে দিতে হবে। 15 দিন পর কিন্তু মাছ আবার চেক করে লবণ হলুদ লাগলে দিতে হবে। মাথার ভিতরে এভাবে একটু লবণ হলুদ দিয়ে দিব। এভাবে আবার বক্সে রেখে দিব। সব মাছ এভাবে লবণ দিয়ে দিব। তো বন্ধুরা, এদিকে আমার সব মাছ লবণ দেওয়া হয়ে গেছে, বাকি আরেকটা মাছ আছে, ওটা দিলেই হয়ে যাবে। আর লবণও কিন্তু বরাবর হয়েছে।
ও দাদা,
মাছের মাথার এর ভিতরে একটু ভালো করে লবণ দিতে হয়, নাহলে এই অংশে বেশি পোকা ধরে। দেখুন, সব মাছ লবণ দেওয়া শেষ। এখন একটা টিনের বক্সে রেখে দিচ্ছি। যে লবণটুকু বেঁচে ছিল ওগুলো উপরে ছড়িয়ে দেব।
মাছ তো বক্সের মধ্যে সব রেখে দিয়েছি। এখন ঢাকনা বন্ধ করে উপরে একটা কাপড় দিয়ে ভালো করে মুড়ে বেঁধে নেব। দেখুন, একটা রশি দিয়ে ভালো করে বেঁধে দেব। তো বন্ধুরা, nona_ilish তো সব বক্সের মধ্যে রেখে দিয়েছি। আর এভাবে কিন্তু অনেকদিন ভালো থাকবে, কিন্তু 15 দিন পর আবার চেক করে লবণ দিতে হবে। তো আপনারা nona_ilish করলে এভাবে করবেন, আশা করি অনেকদিন ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো এই nona_ilish দিয়ে কিন্তু সামনে দারুণ দারুণ রেসিপি হচ্ছে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye.